প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমাদের যে পেনশন দাবিটি আছে সেটা পূরণ হতে চলেছে। আজকে একটি গুড নিউজ আমি আপনাদের মাঝে দেব। আজকে একটি গুড নিউজ পেলাম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে। তারা সবুজ সংকেত দিয়েছে যে প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে নাকি তাদের মধ্যে কথা হচ্ছে এবং প্রবাসীদের পেনশন কিভাবে দেবে, পেনশন স্কিম হিসেবে নাকি পেনশন মাসিক ভাতা হিসেবে না কিভাবে দেবে, এই বিষয়গুলো নাকি মন্ত্রণালয়ে আলোচনা হচ্ছে। আমি গতকালকেই কথা বলেছিলাম প্রবাসী মন্ত্রণালয়, ওখানে লোকজনের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। সেই সূত্রে আমি জানতে পেরেছি যে এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছে। আসলে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো পেনশন বিষয়টি নিয়ে যদি প্রবাসীরা গুরুত্ব দেয় তাহলে কিন্তু প্রবাসীদের পেনশনটি চালু হয়ে যাবে। এটা ইনশাল্লাহ, এটা কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই চালু হয়ে যাবে, কারণ এটা খুবই যৌক্তিক দাবি। আর এটা নিয়ে যদি ডক্টর ইউনূস সরকার কাজ করে বা ডক্টর ইউনূস যদি এটাতে আসলে আমাদের যে প্ল্যান, আমরা যেভাবে প্ল্যানটা দিয়েছি, যে আমাদের যে পেনশন সিস্টেমটা যে দিয়েছি, এটা যদি ডক্টর ইউনূসের কান পর্যন্ত চলে যায় বা তাকে যদি সুন্দরভাবে বোঝানো যায়, সে কখনোই না করবে না। কারণ সে এই ধরনের কাজে খুবই উদ্বুদ্ধ, মানে সে এই ধরনের কাজে খুবই মনোযোগী এবং এই ধরনের কাজ করতে সে আগ্রহী। আমাদের উচিত শুধু তার কানে বা তার কাছে গিয়ে সুন্দরভাবে এই আমাদের যে প্ল্যান, এই প্ল্যানটা জানানো। আমাদের আসলে প্ল্যান কি? পেনশন আমরা কেন চাই? আমরা কি প্রবাসীদের স্বার্থে চাই? আমি যে এই যে পেনশন বিষয়ে কথা বলি, আমি কি আমার ব্যক্তিগত স্বার্থে পেনশন বিষয়ে কথা বলি, নাকি পেনশন যদি আজকে পাশ হয়ে যায় আমার অনেক লাভ হবে এখানে বা আমার অনেক উপকার হবে, বিষয়টি কি শুধু এটা? কিন্তু না, এটা না। বিষয় হলো দশজন প্রবাসীর উপকার হবে, সকল প্রবাসীদের উপকার হবে, এটাই হলো বিষয়। কিন্তু বিষয় হতেছে আমি আমাকে নিয়ে চিন্তা করি না, আমি চিন্তা করি হলো এই যে মধ্যপ্রাচ্যের যে গরিব প্রবাসীগুলো আছে, গরিব প্রবাসী বলতে তাদের বোঝাচ্ছি আমি যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে কি পরিমাণ যে তারা কষ্ট করে, এই কষ্ট করে শেষ বয়সে গিয়ে যে তারা কষ্ট করে আবার দিন অতিবাহিত করবে সেরকম সামর্থ্য বা সেরকম শক্তি তাদের থাকে না। এই যে গরিব প্রবাসীরা আছে, এই ধরনের প্রবাসীরা বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট প্রবাসীরাই হলো নিম্নমানের কাজ করে। নিম্নমানের কাজ বলতে কম বেতনের কাজ করে। আমি তাদের ছোট করার উদ্দেশ্যে বলতেছি না, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা মনে করবেন না যে আমি আপনাদের ছোট করে কথা বলতেছি, না, ছোট না। যারা পরিশ্রম করে ন্যায় নীতির সাথে কাজ করে, তারা যারা এই যে অক্লান্ত পরিশ্রম করে প্রবাসী, তাদের হালাল টাকা, হালাল টাকার মূল্য ওই শত শত ওই বড় চাকরিজীবীর টাকার চাইতেও মূল্যবান। আপনাদের সবসময় আমি রেসপেক্ট করি যে আমার যারা পরিশ্রম করে, যে প্রবাসী ভাই বোনেরা, তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে কাজ করতেছে, হালাল টাকা ইনকাম করে দেশে প্রেরণ করতেছে এবং এই টাকা দিয়েই আমাদের রেমিটেন্সের চাকা সচল আছে এবং আমাদের বাংলাদেশের অর্থনৈতিকভাবে টিকে আছে। তাই এই প্রবাসীদেরকে সবসময় স্যালুট জানাই আমি। এই যে গরিব প্রবাসীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তারা অল্প টাকা স্যালারি, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পায়, এটাতে তার আবার এখানে খেতে হয়, বাড়িতে দেয় বা সব কিছু করে আবার বিদেশে আসতে তার চার থেকে পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা পর্যন্ত খরচ হয়। তো ইন টোটালি মিলে দেখা যাচ্ছে কি একজন প্রবাসীর জীবনে লাস্ট বয়সে গিয়ে তেমন একটা টাকা থাকে না। তো এই জন্যই আমরা চেয়েছিলাম যে বাংলাদেশে তো বাংলাদেশে দেখতে পাচ্ছেন যে গরিব মানুষের জন্য নানা রকম সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি, ভাতা, নানা রকম কিছু কিন্তু করা হয়, বৃদ্ধ ভাতা, নানা রকম ভাতা করা হয়। তো প্রবাসীরা বিদেশে থাকে বা সকল প্রবাসীদের তো আর্থিক অবস্থা অতটা ভালো হয় না। আপনারা দেখবেন যে শতকরা আশি পার্সেন্ট প্রবাসীদের অবস্থায় কিন্তু যখন প্রবাস জীবন অতিবাহিত করে তখন সুন্দরভাবে তাদের কাটে, কিন্তু প্রবাস জীবন শেষ করে যখন দেশে যায় এক থেকে দুই বছর পরেই তাদের অবস্থা দেখবেন যে ভঙ্গুর হয়ে যায়, তাদের অবস্থা নিম্ন পর্যায়ে হয়ে যায়, নিজেদের চলাই কঠিন হয়ে যায়। তো এসব বিবেচনা করে সকল মানুষের কথা চিন্তা করেই কিন্তু আমাদের এই পেনশন দাবিটি আমরা করেছি। এটা যদি ডক্টর ইউনূসকে বোঝানো যায়, ডক্টর ইউনূস তো আসলে গরিব মানুষের সরকার বা উনি গরিব মানুষদের অনেক পছন্দ করে। গ্রামীণ ব্যাংক গড়ে তুলেছিলেন একদম গরিব মানুষের গরিব মানুষদের দ্বারাই, এবং উনি কিন্তু গ্রামীণ ব্যাংকের যে ঋণগুলো দিয়েছিলেন এমন এমন মানুষের ঋণ দিচ্ছেন জামানত ছাড়া, বা তারা যে টাকা ফেরত দিতে পারবে এটারও কিন্তু কোনো গ্যারান্টি ছিল না। তো এরকম বিষয়গুলো উনি ভালোবাসেন। এই জন্যই আমরা প্রবাসীরা আমরা যদি তার সাথে কন্ট্যাক্ট করে বা তার সাথে সরাসরি বিষয়টি নিয়ে কাজ করা যেত সবচেয়ে ভালো হতো। এখান থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, যদি এখান থেকে এই যে পেনশন বিষয়টি নিয়ে তাদের মধ্যে যে কথা হচ্ছে এটা যদি আগামী কোরবানি ঈদের মধ্যে পাশ হয়ে যায়, ইনশাল্লাহ যদি পাশ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ এই বিষয়টি নিয়ে আমরা খুবই এই ডক্টর ইউনূসের সরকারের প্রতি সন্তুষ্ট থাকবো। আর যদি পাশ না হয় ইনশাল্লাহ আমি কোরবানি ঈদের সময় বাড়িতে গিয়ে এই বিষয়টি নিয়ে আরও জোরালো কাজ করার চেষ্টা করব। কারণ এই বিষয়টি নিয়ে এখান থেকে যতটুকু কথা বলতেছি, যতটুকু কাজ করতেছি, হয়তো এটা যথেষ্ট হচ্ছে না, বা যার কারণেই হয়তো ঘাটতি আছে। আমরা চাচ্ছি যে বাংলাদেশে প্রবাসী সংগঠনগুলো একসাথে মিলে আমরা ডক্টর ইউনূসের কাছে গিয়ে বসে এই বিষয়টি নিয়ে উপস্থাপন করতে চাই। তো দেখা যাক, আমরা কাজ চালিয়ে যাচ্ছি, কতদূর আমরা অগ্রগতি এই বিষয়টি নিয়ে করতে পারি। তো এই যে মন্ত্রণালয়ে আমি যোগাযোগ রাখার চেষ্টা করি, অনেকেই বলতে পারেন যে মন্ত্রণালয় কিভাবে যোগাযোগ করেন বা এটা কেমন কথা হলো। আসলে মন্ত্রণালয় যোগাযোগ করার মাধ্যম আছে, যারা আসলে কাজ করেন তারা হয়তো বোঝেন যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনেকেই ফোন করেন, অনেকেই ফোন করেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। তো তো মাধ্যম চলে আসে মন্ত্রণালয়ে, এরকম পরিচিত লোক আমার আছে ইনশাল্লাহ। তো আমি যোগাযোগ রাখার চেষ্টা করি। আসলে হয়তো উপর পর্যায়ে একদম অফিসার পর্যায়ে বা সে ওখানে ওই পর্যায়ের লোক হয়তো ডাইরেক্ট এখন পর্যন্ত সেরকম আমার পরিচিত নাই, তবে ওখান থেকে তথ্য নেওয়ার মতো লোক পরিচিত আছে, যার মাধ্যমে আমি তথ্য নিয়ে থাকি। তো উনি নির্ভরযোগ্য সূত্রেই বলেছেন যে মন্ত্রণালয় এই বিষয়টি নিয়ে আলোচনা চলতেছে, প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে মানে কাজ করার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু পেনশন স্কিম নিয়ে আলোচনা চলতেছে। স্কিম বলতে আগে শেখ হাসিনা সরকার যে পেনশন স্কিমের সিস্টেমটা চালু করেছিলেন সেই সিস্টেমের মতো করে আলোচনা চলতেছে। তবে আমাদের দাবি কিন্তু পেনশন স্কিম নয়, আমরা কিন্তু পেনশন স্কিম কখনোই চাইনি। আমরা কিন্তু প্রবাসীদের পেনশন ভাতা চাই, যেটা মাসিক ভাতা হিসেবে আমাদের প্রবাসীদের দেওয়া হবে। লাস্ট বয়সে প্রবাস জীবনে গিয়ে তাদের তাদেরকে মাসিক ভাতা হিসেবে দেওয়া হবে এবং ওই টাকাটা নিয়ে সুন্দরভাবে তাদের জীবনটা যেন মোটামুটিভাবে অতিবাহিত করতে পারে, এটাই কিন্তু আমাদের দাবি। পেনশন স্কিম মানে হচ্ছে আপনারা যতদিন প্রবাস জীবন অতিবাহিত করবেন আপনারা চাঁদা দেবেন এবং ওই টাকাটা লাস্ট বয়সে গিয়ে আপনারা পাবেন, সাথে কিছু হয়তো এক্সট্রা টাকা যোগ করে করে সেই টাকাটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, যেটা আমরা মোটেও চাচ্ছি না। কারণ যে আমরা চাঁদা দেওয়ার মতো সামর্থ্য সকল প্রবাসীদের থাকে না, আর চাঁদা দিয়েই যদি পেনশন নিতে হয় সেটা অবশ্যই খুবই শুভঙ্করের ফাঁকির মতো হয়ে যায়। এই যে শেখ হাসিনা যে পেনশন স্কিমটি চালু করেছিলেন, অনেকেই কিন্তু চাঁদা দিয়েছেন। কে কে চাঁদা দিয়েছেন কমেন্ট সেকশনে বলে যাবেন। হয়তো আর যদি শেখ হাসিনা এক থেকে দুই বছর টিকে যেত, অনেকেই এই পেনশন স্কিমে যোগ হয়ে যেত, পেনশনের চাঁদা দিত, কিন্তু পরবর্তী টাইমে সরকার আসতো, এটা কিন্তু বাতিল হয়ে যেত। এই যে এখন যে প্রবাসীরা চাঁদাগুলো দিয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ মানে টাকা আপনারা আর পাবেন না, এগুলো কারণ ওই সিস্টেমটাই কিন্তু বাতিল হয়ে গেছে। আপনি সিস্টেম বাতিল হলে সেই টাকাটা আর পাবেন কোথায়? আর সেই টাকাটা যদি আপনি তুলতে যান, সরকারের কাছে যদি আপনি ধর্ণা দিতে চান, আপনি লিগ্যালিটি আছে, হয়তো ব্যাংকের মাধ্যমে দিয়েছেন, কিন্তু সেই টাকাটা তুলতে গেলেও কিন্তু আপনাকে প্রচুর হয়রানি হতে হবে এবং এই হয়রানি আপনি কিন্তু হবেন না, যার কারণে আপনি টাকার ইচ্ছাই ছেড়ে দেবেন। তো বাংলাদেশের কোনো সরকারের কোনো নিশ্চয় বাংলাদেশ সরকারের কোনো নিশ্চয়তা নেই। আমরা পেনশন স্কিমে চাঁদা দেব, পরবর্তী সরকার এসে তাদের থেকে টাকা নিতে আমাদের অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হবে, বা দেবে কিনা আদৌ, বা ওই সরকারের মতো করে আবার চিন্তাভাবনা করবে কিনা, বা সিস্টেম চেঞ্জ করবে কিনা, এটা কিন্তু ভয় থেকেই যায়। যার কারণে আমাদের পেনশন স্কিম কখনোই আমরা চাই না। আর এটা পেনশন স্কিম হলে আমরা অবশ্যই এটা অ্যাভয়েড করবো এবং এর বিরুদ্ধেও আন্দোলন করব। আর আশা করি আমরা প্রবাসীরা কথা বলতেছি পেনশন ভাতা নিয়ে, এই পেনশন ভাতাই যেন প্রবাসীদের দেওয়া হয়, কারণ আমরা সর্বোচ্চ কিন্তু আমরা কিভাবে এই পেনশন ভাতাটি চাই এটা কিন্তু আমরা প্রকাশ করে দিয়েছি একদম, কত বছরে কত টাকা চাই বা কিভাবে চাই, এটা যদি হুবহুব নাও হয় অন্তত এর আশেপাশে যেন হয়, তাহলে প্রবাসীরা কিন্তু মেনে নেবে। তা না হলে কিন্তু পেনশন স্কিম চালু করলে কিন্তু প্রবাসীরা মেনে নেবে না। সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, এটা চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন, কারণ সিদ্ধান্ত নেওয়ার পরে যেন আপনাদের বদনাম না হয়। আশা করি সিদ্ধান্ত নেওয়ার পরে আপনাদের যেন সুনাম হয় সেরকম কাজই করবেন। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সোচ্চার হন, আপনাদের সোচ্চারের কারণেই কিন্তু কাজ হতে চলেছে। আপনারা আরও একটু অ্যাক্টিভ হন, দেখবেন যে আমাদের কাজগুলো খুবই দ্রুত টাইমের ভিতর হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং কারা কারা মাসিক ভাতা হিসেবে পেনশন চান আমার সাথে একমত আছেন কিনা আপনারা অবশ্যই জানাবেন এবং আপনাদের মূল্যবান পরামর্শ আপনারা জানাতে পারেন যে আমরা পেনশন পেতে হলে আমরা কিভাবে আরও কাজ করলে তাড়াতাড়ি পেনশন পাবো এবং এই মন্ত্রণালয়ে আমরা চাপ সৃষ্টি করতে পারবো। আপনাদের মূল্যবান পরামর্শ আশা করতেছি। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।